আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। বরাবরের মতো আবারও হাজির হয়েছি গণিত বিষয় নিয়ে। এখন আমি তোমাদের সামনে আলোচনা করব তোমাদের এই পাঠ্য বই গণিতের অনুশীলনী-৬.২ এর 22 নম্বর থেকে শুরু করব, যেখানে লেখা আছে সরল করো। তোমাদের আগের ভিডিওগুলোতে আমি যোগ নির্ণয় দেখাইছি, বিয়োগফল দেখাইছি, এখন আমি সরল করব। আসলে সরলটা হলো যোগ, বিয়োগ, গুণ, ভাগ এই সমস্ত কিছু মিলিয়ে একটা সমাধান আসে। এই জন্য আগে যে নিয়মগুলো শিখছি সেই একই রকমের এটাও হবে, আমাদের পার্থক্য কোনো কিছু নাই। যা হোক, আমরা কথা না বাড়িয়ে শুরু করছি। যারা নতুন আছে আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখো এখানে আমাদের এই যে a square minus 6a plus 5 দেওয়া আছে, এটাকে আমরা মিডল টার্ম করে নিব। তাহলে a square minus 5a minus a plus 5। তাহলে দেখো পাঁচটার একটা ছয়টা হয়, আবার পাঁচ অক্ষে পাঁচ, এই যে মিলে যায়, মিডল টার্মের নিয়মই এই। Plus 1 by a minus 1। আবার দেখো এখানে এই 5-এর মতো 5 থাকলো, এখান থেকে এটা কমন গেল a minus 5, আর এখান থেকে মাইনাস 1 কমন গেলে a minus 5 plus 1 by a minus 1। এখান থেকে আমরা এই 5টা 5-এর মতো রাখলাম, এই জায়গা থেকে এ মাইনাস 5টা দুটোর একটা কমন নেব, আর এখান থেকে এ মাইনাস 1 কমন নেব, প্লাস 1 বাই এ মাইনাস 1 ঠিক থাকলো। এখন যে কাজ সেটা হলো দেখো আমাদের লসাগু নিতে হবে। দেখো এখানে একটা এ মাইনাস 1 আছে, এখানে এ মাইনাস 1 আছে, এই জায়গায় এ মাইনাস 5 আছে। তাহলে এ মাইনাস 1 দুটোর একটা নেবো আর এ মাইনাস 5টা নিয়ে নেব। তাহলে আমাদের এখানে দাঁড়াচ্ছে হলো এ মাইনাস 1 আর একটা হলো এ মাইনাস 5, এই দুটো হলো আমাদের লসাগু। এখন নিয়ম হলো লসাগুর সাথে হর দিয়ে ভাগ হবে। তো হর দিয়ে যদি লসাগুকে ভাগ করি তাহলে এখানে এখানে মিলে যাচ্ছে, যা ঠিক তাই থাকে। তাহলে 5-এর মতো 5 বসে যাবে, আর প্লাস প্লাস লসাগুকে ভাগ দিব হর দিয়ে, প্রথম ভগ্নাংশের হর দেখো এই দুটো কিন্তু একই মিলে গেছে, এই জন্য ভাগ করলে থাকবে 1, 1-এর সাথে 5 গুণ করলে 5 একে 5 একই রকম থেকে যাবে। আর এখানে এই প্লাস চিহ্নটা বসলো, এই এ মাইনাস 1 দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে এ মাইনাস 1-এর সাথে এ মাইনাস 1 কেটে যাবে, থাকবে হলো এ মাইনাস 5। এ মাইনাস 5-এর সাথে যদি 1 গুণ করি তাহলে আমাদের এ মাইনাস 5 আসলো। এখন দেখো মজার বিষয় হলো এ মাইনাস ফাইভ এ জায়গা প্লাস এ জায়গা মাইনাস, তার মানে এই দুটো কেটে গেল, থাকলো আমাদের শুধু a by a minus one into a minus five, এটাই আমাদের অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পারছো। এবার আমরা 23 নম্বরে চলে যাই। এখন এটারও আমরা একটু ভাঙ্গাই, এই জায়গায় যা আছে এটা এভাবেই থাক, মাইনাস এক্স স্কোয়ার আর এখানে 4 এর 2 স্কোয়ার দিলাম, তাহলে আমাদের এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়ে গেল। এক্স প্লাস 2 মাইনাস এখানে আসতেছে x plus 2 into x minus 2। এখন দেখো x plus 2 x plus 2 দুটো আছে, এই দুটোর আমরা একটা দেবো। এখন x plus 2 x minus 2 এর সাথে আমরা প্রথম ভগ্নাংশের হর দিয়ে যদি ভাগ করি, তাহলে প্রথম ভগ্নাংশের হর আছে x plus 2, x plus 2 ভাগ করলে কেটে যাবে, থাকবে হলো x minus 2। X minus 2 ওয়ানের সাথে গুণ করলে তো এক্স মাইনাস 2ই থাকে, মাইনাস এক্স মাইনাস 2 আর এক্স প্লাস 2 এই দুটো যদি আমরা মানে ভাগ করি তাহলে 1 হয়ে যায়, কোনো দুটোই কেটে যায় 1 হয়ে যায়, ওয়ানের সাথে 1 গুণ করলে 1ই হবে। তাহলে এখানে দেখো মজার বিষয়, এক্স ঠিক থাকলো মাইনাস 3 হয়ে গেল, কারণ দুটোই তো ঠিক আছে, x minus 3 by x plus 2 into x minus 2, এটা আমাদের অ্যান্সার। এখন দেখো এখানে প্রতিটারই হর হলো পূর্ণ সংখ্যা 3 6 8 এগুলো দেওয়া আছে, আমরা এই তিনটা লসাগু বের করব। দেখো 3 6 8 এটা লসাগু যদি আমরা এভাবে বের করি, 2 দিয়ে ভাগ করো, 3-এর মধ্যে 3 বসলো, আর এখানেও 3 চলে আসলো, 3 দুগুণে 6, এখানে আসলো হলো 4 দুগুণে 8, আর এখানে আমরা 3 দিয়ে যদি করি তাহলে 1 1 4, তাহলে এখানে আমাদের আসতেছে হলো 3 12, 12 দুগুণে 24, 24 হলো আমাদের লসাগু। 24কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে 13 24 হবে, 8 পাবো, ভাগ আমরা 8 পাবো, 8-এর সাথে আমরা গুণ করে দেবো হলো লবের, তাহলে 8 প্লাস এখানে 6 দিয়ে যদি 24কে ভাগ করি তাহলে আমাদের এখানে হবে হলো 4, 4 6 24, 4-এর সাথে যদি এর গুণ করি তাহলে 4 হবে, মাইনাস 8 দিয়ে যদি 24কে ভাগ করি তাহলে আমরা পাবো 3, 3 8 24, তাহলে 3-এর সাথে যদি 3 এর গুণ করি 3 তিরিকে 9 এ বসলো, এটা আমাদের হয়ে গেল। এখন যে কাজ, এ দেখা এই সব কটাই তো এ আছে, তাহলে আমাদের এই জায়গা আছে 9টা এ মাইনাসে, আর এখানে আছে 8টা, আর এই সাইডে প্লাসে, তাহলে 8 আর 4 12, 12 থেকে যদি 9 চলে যায়, 12 থেকে যদি 9 চলে যায় তাহলে থাকবে হলো 9 আর 3 12, মানে 3 থাকতেছে আমাদের, তাহলে 3a থাকবে, আর হলো এখানে 24। এখন এই 3 দিয়ে 24কে কাটাকাটি করা যাবে, এটা 24, তার মানে হলো আমাদের অ্যান্সার হবে a by 8, a by 8, এটা আমাদের অ্যান্সার। যদি গুণ আকারে থাকে পূর্ণ সংখ্যা আর চলক, তাহলে গুণ আকারে থাকলে এইভাবে কাটাকাটি করা যাবে, আর যদি যোগ বিয়োগ আকারে থাকে তাহলে কাটাকাটি করা যাবে না। অর্থাৎ এই যে দেখো যোগ বিয়োগ আকারে আছে, এখান থেকে যদি আমি মনে করি যে 8 দিয়ে 24কে কাটবো, 4 দিয়ে 24কে কাটবো, 9 দিয়ে কাটবো, না হবে না, এখানে গুণ আকারে আছে তাই আমরা কাটতে পারছি। এই কথাটা মাথায় রাখবা সারাটা জীবন। 24 হয়ে গেল, এবার আমরা 25 করব। এখন এখানে দেখো b, 2b, 3b এই তিনটার আমাদের লসাগু নির্ণয় করতে হবে। তো আমাদের b তো আমরা একটা নিতে পারতেছি, b cube আসতেছে, সব এই তিনটারে আমরা গুণ করে দেবো, 3 দুগুণি কত 6, 6। এখন b b b এই তিনটা যদি গুণ করি তাহলে b cube হয়ে যাবে, b cube. এখন দেখো এইখানে আমরা সেই আগের নিয়মে ভাগ করাকে করব, b দিয়ে যদি 6b কিউবকে ভাগ করি তাহলে থাকবে আমাদের 6b square. 6b স্কোয়ারের সাথে যদি a, আমি আরো একটু ভালো করে বোঝাই, দেখো এই জায়গা 6b cube, এটাকে যদি আমরা b দিয়ে কাটাকাটি করি তাহলে আমাদের এখানে আসতেছে b square, আর এই 6 এর মতো 6 থাকতেছে। এই 6b স্কোয়ারের সাথে a গুণ করলে হবে 6ab square minus 2b দিয়ে যদি 6b কিউবকে যদি আমরা ভাগ করি তাহলে 2 দিয়ে 6 রে যদি কাটে তাহলে হবে 3, 3 দুগুণে 6, আর এখানে b আর b একটা কেটে দিয়ে থাকবে হলো b square, তার মানে হলো 3b square থাকতেছে। 3b স্কোয়ারের সাথে যদি 3 গুণ করা হয় তাহলে 3 তিরিকে 9 a b square, আর এখানে প্লাস এর মতো প্লাস বসলো, 3b দিয়ে যদি 6b কিউবকে ভাগ করা হয় তাহলে থাকবে আমাদের 2b square. 2b স্কোয়ারের সাথে যদি 2 এর গুণ করি তাহলে 2 দুগুণে 4 a b square, এই হলো আমাদের আসলো। এখন দেখো এখানে a b square 6টা হলো, এখানে 9টা a b square হলো, আর এখানে 4টা a b square হলো। তার মানে সবই একই চলক দেখাচ্ছে, একই চলক দেখার কারণে আমরা যোগ বিয়োগ করে ফেলতে পারবো। এই 9টা হলো মাইনাসের, আর এই 4 আর 6 এই দুটো হলো প্লাসের, তো এই দুটো আগে যোগ করবো, তার থেকে মাইনাসটা বিয়োগ করে দেবো। তাহলে 4 আর 6 মিলে হবে 10, 4 আর 6 মিলে 10, আর মাইনাস 10 a b square minus হলো 9 a b square ভাগ হলো 6 বি কিউব। এখন এই 10টাতে 9টা চলে গেলে থাকবে হলো একটা বি এ বি স্কোয়ার, আর নিচে আসলো কি 6 বি কিউব। এখন মজার বিষয় হলো এই বি স্কোয়ার আর বি কিউব আমরা কাটাকাটি করে দিতে পারি। বি স্কোয়ার দিয়ে যদি বি কিউবে কাটি তাহলে থাকবে আমার একটা বি। এই জায়গা কি আসতেছে তাহলে এ বাই 6 বি, এটা আমাদের অ্যান্সার এ বাই 6 বি। 25 শেষ হলো। এবার আমরা 26-এ চলে যাই। এখানে এক্স ওয়াই জেড এইগুলাই আছে, আমরা লসাগু নিলে সবকটাই এক্স ওয়াই জেড আসতেছে, এক্স ওয়াই জেড প্রত্যেকটার এক একটা নিয়ে নিলাম। এখন দেখো এক্স ওয়াই জেড কে যদি ওয়াই জেড দিয়ে ভাগ করা হয় তাহলে আমাদের এই ওয়াই জেড কেটে দিয়ে থাকবে শুধু এক্স, এক্স এর সাথে এক্স গুণ করলে হবে এক্স এর স্কোয়ার মাইনাস জেড এক্স দিয়ে যদি এক্স ওয়াই জেড কে ভাগ করা হয় তাহলে জেড এবং এক্স কেটে দিয়ে থাকবে শুধু ওয়াই, ওয়াই এর সাথে ওয়াই গুণ করলে হবে ওয়াই এর স্কোয়ার প্লাস এক্স ওয়াই দিয়ে ওয়াই এক্স ওয়াই জেড কে ভাগ করলে এই এক্স আর ওয়াই কেটে দিয়ে থাকলে শুধু জেড, জেড এর সাথে জেড গুণ করলে হবে জেড এর স্কোয়ার। এখানে আমাদের X square minus Y square plus Z square by X Y Z, এখানে আমাদের আর কিচ্ছু করার নাই, এ পর্যন্ত আমাদের এই অঙ্কটা শেষ।
27 নম্বরেও সেই একই নিয়মভাবে আসতেছে।
আমাদের এক্স ওয়াই জেড আবারও সেই একই নিয়মে ওইগুলোই আমাদের লসাগু এক্স ওয়াই জেড। এখন এক্স ওয়াই দিয়ে যদি এক্স ওয়াই জেড কে ভাগ করা হয় তাহলে আমাদের এক্স ওয়াই কেটে দিয়ে থাকলো শুধু জেড, জেড এর সাথে গুণ হবে হলো Z into X minus Y গুণ হয়ে গেল, প্লাস ওয়াই জেড এখান থেকে ওয়াই জেড কেটে গেল, থাকলো এক্স, এক্স এর সাথে গুণ হবে হলো Y minus Y minus Z, এটা প্লাস জেড এক্স আর এটা কাটাকাটি করলে থাকলো শুধু আমাদের ওয়াইটা থাকলো, ওয়াই এর সাথে যদি আমরা এটা গুণ করে দেই তাহলে Y into Z minus X. এখন আমাদের গুণ আকারে বসাইছি কিন্তু গুণটা করে দিতে হবে, এক্স এর সাথে জেড গুণ করলে হবে X Z minus Y Z এরকমের হবে, প্লাস এখানে আসতেছে এক্স ওয়াই, পরেরটা আসতেছে হলো plus minus minus X Z plus Y Z minus X Y, এভাবে আসলো। এবার এক্স ওয়াই জেড বসাই দিলাম। এখন দেখো এক্স জেড কোথায় আছে আমাদের সেটা খুঁজে বের করতে হবে। এক্স জেড এই একটা, এই একটা, এটা মাইনাস এটা প্লাস, তার মানে কেটে যাবে। ওয়াই জেড এই একটা মাইনাস, ওয়াই জেড আর এখানে আছে একটা প্লাস, এটা এটা কেটে যাবে। এই জায়গা আছে এক্স ওয়াই প্লাস, এই জায়গা আছে এক্স ওয়াই মাইনাস, তার মানে এটাও কেটে গেল। এখন আমাদের থাকলো কি, যদি যোগ বিয়োগে কাটাকাটি হয়ে চলে যায় তাহলে আমাদের হয়ে যায় হলো 0 0, তার মানে এটার মান পুরোটাই 0, এটার মান পুরোটাই 0। এটা আমাদের অ্যান্সার।